أعوذ بالله من الشيطان الرجيم। فما لكم في المنافقين فئتين।
فما لكم في المنافقين فئتين।
ফিআতাইন না, ফিআতাইন।
ফিআতাইন।
ফামা, মা, ফা মানে অতঃপর, মা মানে কি, লাকুম মানে তোমাদের, তোমাদের কি হয়েছে, ফিল মুনাফিকিনা, মুনাফিকদের সম্পর্কে, ফিআতাইন, ফিআতুন মানে হলো দল, আর ফিআতাইন মানে দুই দল। তোমরা দুই দলে মুনাফিকদের ব্যাপারে বিভক্ত হয়ে গিয়েছো। মুমিনদেরকে বলা হচ্ছে, সাহাবায়ে কেরামকে। ওয়াল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু।
আল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু।
এই যে হুম গুণ হবে এখানে।
হুম বিমা কাসাবু।
আরকাসাহুম বিমা কাসাবু।
আরকাসাহুম বিমা কাসাবু।
কাসাবা ইয়াকসিবু মানে হলো উপার্জন করে, এখানে হলো বিমা কাসাবু মানে হলো তারা যা আমল করেছে, উপার্জন করেছে মানে আমল করেছে, তার কারণে আল্লাহ তাআলা আরকাসা ইউরকিসু আল ইরকাসু মানে হলো উল্টে দেয়া।
উল্টে দেয়া।
মুনাফিকদেরকে আল্লাহ তাআলা পিছন ফিরিয়ে দিয়েছেন তাদেরকে। আল্লাহ তাআলা বলছেন তাদের কৃতকর্মের কারণে আল্লাহ তাআলা তাদেরকে উল্টে দিয়েছেন, মানে পিছন ফিরিয়ে দিয়েছেন।
পিছন
আতুরিদুনা আন তাহতাদু।
আতুরিদুনা আন তাহতাদু।
মান আদাল্লাল্লাহ।
মান আদাল্লাল্লাহ।
আতুরিদুনা মানে ইস্তেফহাম কি? আরাদা ইউরিদু, আল ইরাদা মানে হলো চাওয়া, ইচ্ছা করা। তুরিদুনা তোমরা চাচ্ছ, তোমরা কি চাও?
তোমরা কি চাও?
আন তাহতাদু।
আন তাহতাদু।
আন তাহতাদু মানে হচ্ছে হেদায়েত দিতে।
হেদায়েত দিতে।
হাদায়া হাদি আল হেদায়াতু মানে হলো হেদায়েত দেয়া। তাহলে হ্যাঁ? তাহদু, আন তাহদু এটা, হ্যাঁ?
তোমরা।
হাদায়া হাদি, তোমরা কি তাদেরকে হেদায়েত, তাকে হেদায়েত দিতে চাও?
তোমরা কি তাকে হেদায়েত দিতে চাও?
মান, যাকে, আদাল্লাল্লাহ।
মান, যাকে, আদাল্লাল্লাহ।
আদাল্লাহ ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা। আদাল্লাহ ইউদিল্লাহ, আল ইদলাল মানে গোমরা করা।
গোমরা করা।
এটা ফি'ল, আল্লাহ হলেন ফাইল। আল্লাহ যাকে গোমরা করেন বা করতে চান, তোমরা কি তাকে হেদায়েত দিতে চাও?
চাও।
ওয়ামান ইউদ্লিলিল্লাহু।
ওয়ামান ইউদ্লিলিল্লাহু।
আর আল্লাহ যাকে গোমরা করেন, ফালান তাজিদা লাহু সাবিলা।
আর আল্লাহ যাকে গোমরা করেন, ফালান তাজিদা লাহু সাবিলা।
তুমি কখনো তার জন্য কোনো রাস্তা খুঁজে পাবে না।
তুমি কখনো তার জন্য কোনো রাস্তা খুঁজে পাবে না।